গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পৃথক দুটি থানা এলাকা থেকে এক নাবালক সহ ছয় বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে ধানতলা পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে বহিরাগাছি এলাকায় আত্মগোপন করে রয়েছে তিন বাংলাদেশি নাগরিক আত্মগোপন করে আছে। আর এরপর ধানতলা পুলিশ অভিযান চালিয়ে এক নাবালক ও দুই ব্যক্তি সহ তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। অন্যদিকে রবিবার রাতেই নাইট পেট্রোলিং চালানোর সময় হাঁসখালি পুলিশ বড় চুপড়িয়া এলাকা থেকে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা রবিবার রাতেই বর্ডার পেরিয়ে এদেশে এসেছিল। সোমবার ধৃত ছয়জনকেই আদালতে পাঠিয়েছে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com. পুনর্বাসন দিয়ে হকার উচ্ছেদ করতে হবে, নচেত বৃহত্তর প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন চলবে। রানাঘাট রেল স্টেশনে রেলের হকার উচ্ছেদ নিয়ে এমন হুঁশিয়ারি দিয়ে মঙ্গলবার সকাল থেকে রানাঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকায় প্রতিবাদ আন্দোলন সংগঠিত করল রেলের হকার ইউনিয়ন সংগঠন। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে রেলের পক্ষ থেকে রানাঘাট রেল স্টেশন ও রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেলের জায়গা দখল করে ব্যবসা করা হকারদের উঠে যেতে বলে, নচেত তিন তারিখ উচ্ছেদের অভিযান করবে রেল। আর তার প্রতিবাদে মঙ্গলবার তিন তারিখ সকাল থেকে কংগ্রেস, তৃণমূল ও বাম এই তিন রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে যৌথভাবে রানাঘাট রেল স্টেশনে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সভার আয়োজন করেন।
সংসার প্রতিপালন করেন,
মঙ্গলবার এই প্রসঙ্গে আনুমানিক সকাল দশটা নাগাদ আন্দোলনকারীদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়।
ছেলে মেয়েকে শিক্ষায় শিক্ষিত করেন। তাই তো আজকে
কি বলছে আমরা শুনবো।
পাঁচিলের ধারে
নদিয়া থেকে Subrata Kumar Chatterjee report, S news Bangla dot com.
তাদের প্রতিও কিন্তু উচ্ছেদের খানাটা নেমে আসবে। রানাঘাট রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে বিজেপি নামক দলটা, যে দলটা ভারতবর্ষের নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর এই আন্দোলন আজকে আমরা দেখিয়ে দেবো রেল পাশে আছে এবং সবসময় থাকবে। রানাঘাট শহরের পৌরপতি থেকে শুরু করে বিভিন্ন রেলের যে হকার উচ্ছেদের নোটিশ, যে হকার উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে, সেই হকার উচ্ছেদ আমরা কোনো প্রকারে হতে দেব না। রানাঘাটের মানুষ হকার ভাইদের।
আন্দোলন কর্মসূচি কিসের জন্য?
আজকে আমাদের এই আন্দোলন কর্মসূচির মুখ্য উদ্দেশ্য, রেল কর্তৃপক্ষ হঠাৎ করে কিছু দোকানে নোটিশ লটকে দিয়ে গেছে যে হকার উচ্ছেদ আগামী, মানে আজকে তিন তারিখ, এই তিন তারিখে হকার উচ্ছেদ করবে। আমরা উন্নয়নটা চাই, আমরা উন্নয়নের বিরোধী নয়, কিন্তু উন্নয়নের নামে হকার ভাইদের বেরোজগারি করে দেওয়াটা কোনো সময় আমরা মেনে নেব না। কারণ হকার ভাইরা এর থেকে কিন্তু তাদের সংসার প্রতিপালন করে দীর্ঘ।